আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাই আজকে শরণার্থী আপডেটে। আপনি এই ভিডিওটি দেখছেন কোন দেশ থেকে কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনারা দেখছেন আমাদের ভিডিও নিউজ চ্যানেল ইউটিউব এবং ফেসবুক পেজ। আমরা দুই প্ল্যাটফর্ম থেকে প্রতিদিন শরণার্থীদের প্রয়োজনীয় ইনফরমেশনগুলো প্রচার করে যাচ্ছি ধারাবাহিকভাবে। এখানে থাকছে তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া, তিউনিশিয়া থেকে ইতালি বা আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনে যাওয়ার যে তথ্যগুলো।
This morning through.
আপনারা আমাদেরকে সাপোর্ট করতে ভিডিওগুলো সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন, এতে করে আপনি প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন। আপনারা এরই মধ্যে অবগত রয়েছেন কতটা কষ্ট হচ্ছে বর্তমান পরিস্থিতিতে অবৈধভাবে ইউরোপে যাওয়া বা অবৈধভাবে ইউরোপে যাওয়া বন্ধ হওয়ার উপক্রম হয়েছে প্রতিনিয়তই। তারপরেও যারা বর্তমান এই সকল দেশে গিয়ে অবস্থান করছেন, লিবিয়া, তিউনিশিয়া বা তুরস্ক হয়ে বা মরক্কো হয়ে, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, যা ধারাবাহিকভাবে আমরা প্রচার করে যাচ্ছি, এটি অব্যাহত থাকবে। এনজিও সংস্থা বর্তমান উদ্ধার অভিযান পরিচালনা করছে লিবিয়া বা তিউনিশিয়ার উপকূল থেকে লাইফ সাপোর্ট। লাইফ সাপোর্ট সর্বশেষ তাদের এক্স বার্তায় একটি রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে একটি তথ্য শেয়ার করা হয়। গতকাল রাত 12টা 26 মিনিটে তারা একটি নৌকার বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করেছিল, যেটি লিবিয়ার জাওয়াইয়া থেকে রওনা দিয়েছিল ইতালির উদ্দেশ্যে, কিন্তু তিউনিশিয়া এবং লিবিয়ার মধ্যখানে এসে তারা বিপদে পড়ে। একটি ফ্লাইট থেকে তাদেরকে সতর্ক করা হয়েছে যে একটি নৌকা বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে, যেটি বিমান থেকে এনজিও সংস্থার, সেখানে তারা লাইফ সাপোর্ট গিয়ে এই অভিযান পরিচালনা করে। এই অভিযান পরিচালনা করার পর বাংলাদেশ, নাইজেরিয়া, সেনেগাল, সুদান বা আরও বিভিন্ন দেশের অভিবাসী উদ্ধার হয়েছে বলে এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেছে। টোটাল প্রতিবেদনে তারা দেখিয়েছে ৮৭ জন অভিবাসী ছিল এই নৌকাটিতে, ৮ জন নারী, ৩ জন শিশু এবং ১০ জন অপ্রাপ্তবয়স্ক শিশু। টোটাল কোন দেশের কতজন অভিবাসী এই প্রতিবেদনে তা নিশ্চিত করা হয়নি। আপনারা জানেন যে এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগর থেকে শরণার্থীদেরকে উদ্ধার করার পর তাদেরকে ইতালির বন্দরে নামিয়ে দেয়। ইতালি সরকারে যে এলাকাটি নির্ধারণ করে দেয় সে এলাকায় নিয়ে যায়। ধারাবাহিকভাবে আশা করা হচ্ছে এই অভিবাসীদেরকেও ইতালিতে নামিয়ে দেওয়া হবে। এদিকে তিউনিশিয়া এবং লিবিয়ার উপকূল থেকে অভিবাসীরা ইতালিতে যেতে পারছে না বেশ কিছুদিন থেকে, আপনারা অবগত রয়েছেন, কারণ এই অঞ্চলে অনেক বেশি অভিযান বা এই দেশগুলোর সাথে ইতালি এবং ইউরোপের একের পর এক চুক্তি শরণার্থী যাওয়ার ক্ষেত্রে বাধা হিসেবে দেখা দিয়েছে।
যে কারণে আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে বর্তমান রেকর্ড সংখ্যক অভিবাসী স্পেনে প্রবেশ করছে। স্পেন সরকারের প্রথম 4 মাসের প্রতিবেদন 2024 সাল, যেখানে দেখিয়েছে 369% বেড়েছে অভিবাসী স্পেনে প্রবেশ। এই প্রতিবেদনে তারা দেখিয়েছে প্রথম 4 মাসে 19,887 জন সমুদ্র পাড়ি দিয়ে তাদের উপকূলগুলিতে প্রবেশ করেছে, যা 2023 সালের সারা বছর থেকে বেশি। ব্যাপারটা চিন্তা করে দেখুন যে কি পরিস্থিতি তৈরি হয়েছে এই অঞ্চলটিতে। আর এটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। যদিও স্পেন বর্তমান মরক্কো এবং আফ্রিকার বিভিন্ন দেশের সাথে চুক্তি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, একইভাবে ইউরোপ ইউনিয়ন, যার কারণ অভিবাসীর এভাবে প্রবেশ বন্ধ করার জন্য, যেটা অনেকটা লিবিয়া বা তিউনিশিয়ার সাথে করেছে ইতালি এবং ইউরোপ একই রকম চুক্তি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই চুক্তি হলে তখন এই পথ একইভাবে বাধাগ্রস্ত হবে। এরই মধ্যে আপনারা অবগত হয়েছেন মরক্কোর সাথে স্পেনের চুক্তি রয়েছে বা ইউরোপ ইউনিয়নের চুক্তি রয়েছে, আর যে কারণে মরক্কো প্রতিনিয়তই তাদের উপকূলে অভিবাসী বাধা দেয় এবং স্পেনও বাধা দেয়। এদিকে তিউনিশিয়ান কর্তৃপক্ষ মরুভূমি অঞ্চলে কি সাঁড়াশি অভিযান পরিচালনা করছে বা বর্তমান তিউনিশিয়ার যে সরকার তাদের মদদে এই অভিযানগুলো পরিচালিত হচ্ছে এবং রেকর্ড সংখ্যক অভিবাসী ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেটি নিয়ে একটি এনজিও সংস্থা তথ্য প্রকাশ করেছে, যেখানে একটি ভিডিও ফুটেজও শেয়ার করা হয়, যেখানে দেখা যায় শত শত অভিবাসীদেরকে তিউনিশিয়ার বিভিন্ন এলাকা থেকে জোর করে নাইজেরিয়ার উপকূলের দিকে, নাইজেরিয়ার বর্ডার দিকে পাঠিয়ে দেওয়া হচ্ছে বা সাহারা মরুভূমির কাছে ছেড়ে দিচ্ছে বা লিবিয়ার বর্ডারের কাছে নিয়ে রেখে আসছে। আর এই পরিস্থিতিতে বহু অভিবাসীর মৃত্যু হয়েছে, যা গত বছর বেশ কিছু রিপোর্টে উঠে আসে। যদিও এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠন এবং জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থা তিউনিশিয়ার সরকারকে এই সকল ব্যাপার নিয়ে সতর্ক করে দিয়েছে, কিন্তু তিউনিশিয়াতে যেহেতু বর্তমান স্থায়ী কোনো সরকার নেই, একটি অস্থায়ী সরকার বা জোর করে ক্ষমতা দখল করা এবং অভিবাসী বা সাধারণ মানুষ বিরোধী অভিযান, যা আপনারা অনেকে অবগত রয়েছেন। এই পরিস্থিতি উত্তরণের আদৌ কোনো সম্ভাবনা রয়েছে কিনা সেটি নিয়েও প্রশ্ন উঠেছে। কারণ হচ্ছে বর্তমান সরকার অর্থনৈতিক সচ্ছলতার জন্য ইউরোপের সাথে এবং ইতালির সাথে একের পর এক চুক্তি করে যাচ্ছে, যে চুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে অভিবাসী ইউরোপে যেতে বাধা দেওয়া, আর যে জন্য এই সরকারটিকে অনেকটা লালন পালন করছে ইউরোপীয় ইউনিয়ন এবং ইতালি। এদিকে লিবিয়া এবং তিউনিশিয়ার উপকূলে একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যে ভিডিও ফুটেজে দেখা যায় বহু অভিবাসীকে তারা আটক করে মরুভূমি অঞ্চল যেটি সাগর পাড়ে দাঁড় করিয়ে রেখেছে।
যেখানে বর্তমান তিউনিসিয়ার সরকারি গাড়িগুলোর অবস্থান লক্ষ্য করা যায়। প্রাথমিক ধারণায় এনজিও সংস্থাটি বলছে যে ধারণা করা হচ্ছে এখানে দর কষাকষি হচ্ছে অভিবাসীদের সাথে, যেটি আর্থিক লেনদেনের ব্যাপারে। যদিও সঠিক কোনো তথ্য প্রকাশিত হয়নি, একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে যা অনুমান করে বুঝতে পারা যায়। এদিকে ভূমধ্যসাগরে কাজ করা তিনটি এনজিও সংস্থাকে আর্থিকভাবে প্রণোদনা বা সহযোগিতা দিয়ে থাকে জার্মানি। জার্মানি এবারও 1.5 মিলিয়ন ইউরো দেওয়ার একটি ঘোষণা দিয়েছে। আপনারা অবগত রয়েছেন যে যদিও জার্মানির এই সহযোগিতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইতালি সরকার এবং ইতালি সরকার কূটনীতিকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে জার্মানির এই সহযোগিতা বন্ধ করে দেওয়ার জন্য, যদিও এটি আদৌ সম্ভব হবে কিনা সেটি নিয়েও প্রশ্ন উঠেছে। এদিকে এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধে ইতালি সরকারের কঠোর অবস্থানের ব্যাপারে আপনারা অবগত রয়েছেন। প্রতিটি এনজিও সংস্থা যখন শরণার্থী নামানোর জন্য ইতালিতে যাচ্ছে তখন এই এনজিও সংস্থাগুলোকে আটকে দিচ্ছে, তাদের জরিমানা করছে, ক্যাপ্টেনের জরিমানা করছে। আর এই পরিস্থিতিতে ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধারে অনেক ধীরগতি হয় বা শরণার্থী উদ্ধার ব্যাহত হয়, যার কারণ হচ্ছে যে যতটা এনজিও সংস্থার ভূমধ্যসাগরের প্রয়োজন থাকে ততটা না থাকার কারণে অভিবাসী উদ্ধারে এনজিও সংস্থাগুলোর সঠিকভাবে সহযোগিতা করতে পারে না। দর্শক, এই ব্যাপারগুলো আপনারা কিভাবে দেখছেন ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।